কেন নবী নবী করি? কেন নবী নবী করি? কি করব নবী নবী না করে? মা তো ভুলে যাবে, নবী বুকে টেনে নেবে। বাবা সঙ্গ ছেড়ে দিবে, নবীর রহমতের ছায়া আপনার মাথার উপর থাকবে ভাই। যে বন্ধু বান্ধবীর জন্য এত কিছু করছেন, একটা সওয়াব আপনাকে দিবে না, একটা সওয়াব আপনাকে দিবে না। আল্লাহ পাক বলে, আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক, আমি চাই আমার প্রত্যেকটি বান্দা বান্দি জান্নাতে যাক। কিন্তু তাদের কর্ম তাদেরকে জান্নাতে যেতে দিচ্ছে না। কিন্তু আমি আল্লাহ তো আহকামুল হাকিমিন, আমি তো বড় কঠিন বিচারক। ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, যে যদ্দূর প্রাপ্য তাকে অদ্দূরে দিব। আল্লাহ যখন ন্যায় বিচার করবে, বান্দার বলার কোনো সুযোগ থাকবে না, কারণ বান্দা নিজেই জানে। বিচারের কথা বাদ দেন, কবরে এখনো যান নাই, আজকে আপনি নিজেকে নিজে বিচার করেন, 5টা মিনিট নিজেকে একটু কল্পনা করেন, আপনার আদালতে দেখবেন আপনি বড় আসামি হয়ে গেছেন, আপনার আদালতে আপনি নিজেই বড় সাজাপ্রাপ্ত আসামি হয়ে যাবেন। আপনি নিজেই বলবেন যে আমার চাইতে বড় অপরাধী আর কেউ নেই, আমার চাইতে বড় আসামি আর কেউ নেই, আমার চাইতে বড় সাজাপ্রাপ্ত আর কেউ নেই। এখনো আল্লাহর আহকামুল হাকিমিনের বিচারের পাল্লায় আপনি পড়েন নাই, আমি পড়ি নাই। আজকে এই দুনিয়ার সামান্য গরম সহ্য হয় না, সামান্য ক্ষুধা সহ্য হয় না, সামান্য ব্যথা সহ্য হয় না, সামান্য মাথা ব্যথা সহ্য হয় না, হাশরের ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার আমার কারো নাই, কারো নাই। আমরা শুধু মনে মনে আশা করব, আল্লাহ কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা উপায় করো। আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, তোমার অন্যায় করেছি মওলা, তুমি মাফ করে দাও। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না খালিক, তুমি না মালিক, তুমি একটু মাফ করে দাও, তুমি একটু মাফ করে দাও, তুমি একটু মাফ করে দাও। আল্লাহ পাক বলবে, আমি তোমাদেরকে বিচারও করব, মাফের ব্যবস্থা করব। আল্লাহ, মাফের ব্যবস্থা কিভাবে করবা? বলে যে আমি রায় ঘোষণা করব, এদিকে আমার নবীকে সুপারিশের অনুমতি দিয়ে তোমাদেরকে মাফের ব্যবস্থা করে দিব।